করবেন।
জি স্যার, প্রশ্ন করবো স্যার। আজকে প্রধান উপদেষ্টা, তিনি ডেলিগেশনের প্রধান এবং উনি আজকে ভাষণ দিয়েছেন জাতিসংঘে এবং সেইখানে আপনি ছিলেন এবং এক পর্যায়ে আপনি তার পাশেই বসেছিলেন। সো আমি জানতে চাচ্ছি, প্রধান উপদেষ্টা যে ভাষণটা দিলেন সেই ব্যাপারে বিএনপির এবং আপনার প্রতিক্রিয়া কি?
না, প্রধান উপদেষ্টা তো আপনার যে ভাষণ দিয়েছেন সেটা নিঃসন্দেহে তার সরকারের যে উদ্দেশ্যে তারা সরকার গঠন করেছেন সে বিষয়েই তারা কথা বলেছেন। দ্বিতীয়ত হচ্ছে যে উনি এমন এক সময়ে ওনাদের সরকার আপনার দায়িত্ব নিয়েছে যে যখন দেশে একটা গণ অভ্যুত্থানের পরে একটা শূন্যতার মধ্যে আমরা রাজনৈতিক দলগুলো এবং ছাত্ররা মিলেই কিন্তু তাদেরকে সে দায়িত্বটা আমরা দিয়েছিলাম এবং এই এক বছরের মধ্যে চেষ্টা করেছেন যে একটা ভয়াবহ অবস্থায় অর্থনীতি ছিল, রাজনীতি ছিল, যে শূন্যতা সৃষ্টি হয়েছিল, একটা সংকট তৈরি হয়েছিল, সেখান থেকে আপনার একটা ফিরিয়ে নিয়ে এসে মোটামুটিভাবে একটু আপনার অবস্থায় নিয়ে আসার চেষ্টা করা। নিঃসন্দেহে তার ভাষণের মধ্যে ওই কথাগুলোই এসছে যে তার সরকার এসে কিভাবে তিনি কাজগুলো শুরু করেছেন এবং এই কাজগুলো আপনার দেশের অর্থনীতিকে আবার ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করা, রাজনীতিতে তিনি যে সংস্কারের ব্যাপারটা যেটা আপনার দাবি ছিল এবং যেটা আমরা বিএনপির পক্ষ থেকে অনেকদিন থেকেই আমরা আপনার এই প্রস্তাবগুলো দিয়ে এসেছি। আপনি জানেন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া 2016 সালেই প্রথম তিনি ভিশন 2030 বলে রাষ্ট্র কাঠামো যে পরিবর্তন দরকার, রাজনৈতিক যে পরিবর্তন দরকার সেটা তিনি বলেছিলেন। একই সঙ্গে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব তিনি 2022 সালে 31 দফা কর্মসূচি দিয়েছিলেন এই রাষ্ট্র কাঠামো পরিবর্তন এবং অর্থনৈতিক কাঠামোর পরিবর্তনের কথা বলেছেন। তো এগুলো আপনার আমরা উপলব্ধি করছিলাম যে আওয়ামী লীগ যে অবস্থায় দেশকে নিয়ে গিয়েছিল সেই অবস্থায় একটা মৌলিক পরিবর্তন ছাড়া, একদিকে আপনার রাষ্ট্রের কাঠামোর পরিবর্তন, অন্যদিকে অর্থনীতির পরিবর্তন ছাড়া এই রাষ্ট্রকে আবার টেনে তোলা খুব ডিফিকাল্ট হবে। সে কাজটাই তারা শুরু করেছে, সেটাই তিনি আজকে জাতিসংঘে বিশ্ব যে আপনার সংস্থা আছে সেই সংস্থার সামনে তিনি কথাগুলো তুলে ধরেছেন। সেদিক থেকে আমরা অত্যন্ত খুশি এই জন্যে যে ফর the first time তিনি বিরোধী রাজনৈতিক দলগুলোকে সরকারের কাজের সঙ্গে সম্পৃক্ত করে তিনি জাতিসংঘে নিয়ে এসেছিলেন এবং সেখানে তার যে মূল উদ্দেশ্যটা ছিল যে the unity of the nation, জাতির যে ঐক্য, এই ঐক্যটাকে প্রকাশ করা, যেটাতে আমি মনে করি ইউনিক আপনার একটা এফোর্ট এবং বাংলাদেশের সেটা তিনি উদ্যোগ নিয়েছেন এবং আমরা সেই জন্যই তাকে সর্বাত্মক সহযোগিতা করেছি। আমাদের নেতা তারেক রহমান সাহেব সেই জন্যই এটাকে সমর্থন করেছেন।
নির্বাচন নিয়ে তিনি একটি বাক্য বলেছেন, যে শুধুমাত্র বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং এই জন্য প্রস্তুতি নিচ্ছে।
নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে।
তো আপনি কি মনে করেন যে নির্বাচন নিয়ে